শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত রাজ্য সরকারি কর্মচারী রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং সমস্ত কর্মচারীদের জন্যই গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল ফিনান্স ডিপার্টমেন্ট থেকে এই মাত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে ডেটে দেখুন দশ নয় দু হাজার পঁচিশ যার নাম্বার হচ্ছে থ্রি থ্রি টু থ্রি এফ পি টু নোটিফিকেশান দেওয়া হয়েছে কী বলা হয়েছে এটা দেখুন এখানে বলা হয়েছে ইন কন্টিনিউস অফ দিস ডিপার্টমেন্ট অফ নোটিফিকেশান নাম্বার ফোর সেভেন ওয়ান টু এফ ই টু ডেটেড আর নভেম্বর দু হাজার চব্বিশ দ্য ইজ প্লিজ টু ডিক্লেয়ার সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলিডে অন অ্যাকাউন্ট অফ বিশ্বকর্মা পূজা এখানে বলা হয়েছে গত ২২ নভেম্বর দু হাজার একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল ফিনান্স ডিপার্টমেন্ট থেকে তারই পরিপ্রেক্ষিতে আগামী সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ বিশ্বকর্মা পূজা উপলক্ষে সমস্ত অর্থাৎ অল স্টেট গভর্নমেন্ট অফিস লোকাল বডিজ টেটো বোডিস বোর্ড অফ কন্ট্রোল অর ওন অফ স্টেট গভর্নমেন্ট এডুকেশনাল ইনস্টিটিউশন আদার অফিস ইনস্টিটিউশন আন্ডার দ্য কন্ট্রোল অফ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল উইথ এক্সেপ্ট বলা হয়েছে অফিস অফ দ্য রেজিস্টার অফ অ্যাসুরেন্স অ্যান্ড কলকাতা অ্যান্ড কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউ এই কয়েকটি জায়গা ছাড়া বাকি সমস্ত অফিসগুলো কিন্তু বন্ধ থাকবে বলে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম মানে আবারও একটা ছুটির ঘোষণা করা হলো অর্থ দপ্তর থেকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ